আমাদের সনাতন ধর্মে দেবদেবীকে যদি ভাগ করি তাহলে কিছু পাওয়া যায় পৌরাণিক দেবদেবী, কিছু পাওয়া যায় লৌকিক দেবদেবী। সেই লৌকিক দেবদেবীর মধ্যে অন্যতম হচ্ছে বীরনগরের মা ওলাইচণ্ডী। আমরা কিন্তু মা ওলাইচণ্ডী সহ আরও বেশ কিছু মা চণ্ডীর উল্লেখ পাই। সেই সমস্ত চণ্ডীর কাহিনীগুলোর মধ্যে ওলাইচণ্ডী অন্যতম। এছাড়াও আছে বনদেবী, এগুলো সমস্ত কিন্তু লৌকিক দেবদেবী। ওলাইচণ্ডী মায়ের কাহিনী আমরা জানতে পারি চণ্ডীমঙ্গল কাব্য থেকে। চণ্ডীমঙ্গল কাব্যে শ্রীমন্ত সদাগরের একটা খুব জনপ্রিয় কাহিনী আছে। ভিডিওর মাঝপথে সেই কাহিনী আমি তোমাদের শোনাবো, আর তার সঙ্গে ঘুরে দেখাবো বীরনগরে হওয়া শ্রী শ্রী ওলাইচণ্ডী মায়ের মেলা। কোথায় হয় এই মেলা? কৃষ্ণনগরের খুব কাছে ওলাইচণ্ডী। টোটো থেকে নেমলে তোমরা চণ্ডীতলা বললেই হবে। কবে হয় এই পুজো? এই পুজো হয়ে থাকে বৈশাখ মাসের বৌদ্ধ পূর্ণিমা তিথিতে। যদিও এবছর বৌদ্ধ পূর্ণিমা পিছিয়ে চলে এসেছে জ্যৈষ্ঠ মাসে, তাই জ্যৈষ্ঠ মাসে হলেও পূর্ণিমা যেহেতু বৌদ্ধ পূর্ণিমা বৌদ্ধ পূর্ণিমা তাই আজকের দিনে এই মেলাটা হচ্ছে। চলো তাহলে ঘুরে দেখা যাক বৌদ্ধ পূর্ণিমায় হয়ে থাকা মা ওলাইচণ্ডীর মেলা এবং জেনে নেব মা ওলাইচণ্ডীর কাহিনী। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি রঞ্জন, আর আজকে তোমাদের ঘুরে দেখাবো ওলাইচণ্ডীর কাহিনী বেলডাঙ্গার ফেমাস বয় অভিকে নিয়ে। শুরু করা যাক। মা ওলাইচণ্ডীর কাছে যাওয়ার সময় যে রাস্তা, সে রাস্তার দুধারে পুজোর প্রসাদ থেকে শুরু করে বিভিন্ন রকম খেলনার সামগ্রী, মেলার পসরা নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা। কারণ আজ যে মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো, প্রতিদিন মায়ের পুজো হলেও বছরের যে বিশেষ দিন, সেই বিশেষ দিনে এই মেলা বসে। মেলাকে কেন্দ্র করে লাখো লাখো দর্শনার্থীর ভিড় হয় বীরনগরে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম সাধু সন্তরাও এসেছে এই মেলা প্রাঙ্গণে। দেখতে পাচ্ছি সবাই মিলে একসঙ্গে যাচ্ছে এই ওলাইচণ্ডী মায়ের দরবারে। দেখো, আমরা ওলাইচণ্ডী মায়ের মন্দিরে যাওয়ার দিকে যে রাস্তা, সেই রাস্তা দুধারে বলেছে উঠেছে বিস্তীর্ণ মেলা। সেই মেলা দেখতে দেখতে আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। ওলাইচণ্ডী মূলত কলেরা রোগের বা ওলা ওঠা রোগের দেবী এবং তিনি মায়াসুরের পত্নী। যেমন আমাদের সনাতন ধর্মের কাছে ওলাইচণ্ডী নামে মা পরিচিত, তেমনি সনাতন ধর্মবাদে ইসলাম ধর্মের কাছে মা ওলা বিবি নামে পরিচিত।
মা ওলাইচণ্ডী ছাড়াও মায়ের আরও যে বোন আছে তাদের নাম ঝোলা বিবি, ওলা বিবি, আজগাই বিবি, চাঁদ বিবি, বহরা বিবি, ঝেটুনা বিবি ও আসনা বিবি। এই সাত বোনকে একসঙ্গে সপ্তমাতৃকাও বলা হয়ে থাকে। আবার কারোর কারোর মতে ব্রহ্মাণী, বৈষ্ণবী, মহেশ্বরী, ইন্দ্রাণী, কৌমারী, বারাহী ও চামুণ্ডা এরাই লৌকিকে এই সাত নাম ধারণ করেছেন। আমরা তো জেনে নিলাম মা ওলাইচণ্ডীর কাহিনী, তবে বীরনগরে মা এলো কি করে, কি বা তার কাহিনী থাকতে পারে, এটাও আমরা দেখে নেব। তবে তার আগে আমরা দর্শন করে নেব মা ওলাইচণ্ডীর, তারপরে বাকি কথা তোমাদের সঙ্গে বলছি। দেখো, আমরা কিন্তু চলে এসেছি মা ওলাইচণ্ডীর মন্দিরে।
শ্রীমন্ত সদাগর সেইখানে যে পুজো স্থাপন করলেন, সেই সিসিটিভি এখানে যদি কেউ থাকেন, সিসিটিভির দায়িত্বে যিনি আছেন তিনি দয়া করে একটু আসবেন।
এবার তোমাদের ওলাইচণ্ডীর মন্দির ঘুরে দেখাবো এবং ঘুরে দেখাবো মায়ের মন্দিরের কাহিনী।
সিসিটিভি দেখার দায়িত্বে যিনি আছেন এখানে একটু আসবেন। দিব্যেন্দু সরকার একশো এক টাকা দান করলেন, ওনাকে ওনাকে আমরা আমাদের ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম।
শীতলতম স্থান এই ওলাইচণ্ডী দেবীর বটবৃক্ষের ছায়া। এখানে কিন্তু তোমরা যে বটগাছগুলো দেখতে পাচ্ছ প্রতিটা কিন্তু আলাদা আলাদা বটগাছ নয়, একটা বটগাছ থেকে ঝুড়ি নেমে এই গোটা এলাকার সৃষ্টি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মা ওলাইচণ্ডীর থান। এবার তোমাদের বলি বীরনগরে মা কিভাবে এলো। কথিত আছে শ্রীমন্ত নামে এক সওদাগর এই অঞ্চল থেকে বজ্রা নিয়ে বাণিজ্য করতে যেত। তখন কাটিগঙ্গা এই অঞ্চল দিয়ে বইত। বর্তমান সময়ে কাটিগঙ্গা নিজের পথ পরিবর্তন করে ফুলিয়া দিয়ে চলে যাচ্ছে। সেই মা গঙ্গা বাণিজ্য করতে যাচ্ছিল শ্রীমন্ত সওদাগর। যখন এখানে এলো এই স্থানে তুমুল ঝড় বৃষ্টি হলো। তখন শ্রীমন্ত সওদাগর স্বপ্নাদেশ পেল এখানে মা ওলাইচণ্ডী বাসস্থান, এবং শ্রীমন্ত সদাগরকে মা স্বপ্নাদেশ দিল। স্বপ্নাদিষ্ট পেয়ে শ্রীমন্ত সওদাগর এখানে একটা শিলাখণ্ড পেল। সেই শিলাখণ্ডেই মা ওলাইচণ্ডীর পুজো হয়। তবে বলে রাখি, বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই শিলাখণ্ড কিন্তু আর নেই, কোনো কারণবশত সেটা চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে। তবে সেইরূপ একটি শিলাখণ্ড এনে পুনরায় প্রতিষ্ঠিত করে মা ওলাইচণ্ডীর পূজা করা হচ্ছে। আরও বলে রাখি, এই জায়গাটা কিন্তু সংরক্ষিত ভারতীয় আইন অনুযায়ী। তোমরা দেখতে পাচ্ছ মা ওলাইচণ্ডীর বাৎসরিক পুজো। জয় মা ওলাইচণ্ডী।
এই ঐতিহাসিক মেলার ঐতিহ্যকে যারা ধরে আছেন আপনাদের মতন প্রতিটা দর্শনার্থী, আমরা তাদেরকে একটা অনুপ্রেরণার স্তম্ভ বলে মনে করি। আপনারা প্রত্যেকবার আমাদের সহায়তা করেন।
আমরা দাঁড়িয়ে আছি মা ওলাইচণ্ডীর সামনে, দেখে নিলাম মা ওলাইচণ্ডী, দেখে নিলাম মা ওলাইচণ্ডীর কাহিনী।
ফুটেজের দায়িত্বে যিনি আছেন অনুগ্রহ করে শুনবেন।
চলো এবারে আরো বাদ বাকি অংশ তোমাদের সামনে ঘুরে দেখাই এবং আরো সুন্দরভাবে ব্যাখ্যা করি মা ওলাইচণ্ডী।
আমরা অনুরোধ করব যে সমস্ত দর্শনার্থী এখানে আছেন
মা ওলাইচণ্ডীর এখানের অন্যতম লৌকিক মতবাদ যে মায়ের এখানে ঢিল বা ঘোড়া বেঁধে যাওয়া। এখানে নাকি ঢিল বা ঘোড়া বাঁধলে মা তার মনস্কামনা পূর্ণ করে, পরবর্তীকালে এসে সেই ঢিল বা ঘোড়া সেটা খুলে দিতে হয়। এটা লোকবিশ্বাস মতে মা ওলাইচণ্ডীর। তোমরা দেখাচ্ছি এখন যে জায়গায়, এখানে কিন্তু মা ওলাইচণ্ডীর বাসস্থান। এখানে ছিল সেই পুরাতন শিলাখণ্ড, যার কিছু অংশ এখানে রয়ে গেছে। এখানে মায়ের পুজো হয় বারো মাস। তোমরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন গেলে মায়ের দর্শন এখানে করতে পারবে। তবে এই যে পরিবেশ, এই যে মেলার পরিবেশ এবং আনন্দ উপভোগ করতে গেলে তোমাদের যেতে হবে কোনো না কোনো বছর বৌদ্ধ পূর্ণিমার দিন, কারণ একদিনের এই মেলা। আর দেখো কত সুন্দরভাবে ঢিলের যে শাড়ি পরে গেছে এখানে, কত ভক্ত নিজের মনস্কামনা নিয়ে এখানে ঢিল বেঁধে গেছে মা ওলাইচণ্ডীর কাছে।
দান করলেন, ওনার মহৎ দান আমরা সাদরে গ্রহণ করলাম, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই। মেলায় আগত সুজয় বিশ্বাস একশো এক টাকা দান করেছেন, ওনার মহৎ দানকে আমরা সাদরে গ্রহণ করলাম করেছেন উনি, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই এবং শুভকামনা জানাই। আমাদের অনুরোধ, আপনারা আপনাদের মোবাইল, আপনাদের গহনা নিজের দায়িত্বে বন্ধ রাখুন, শুধুমাত্র লরি গাড়ি ধরা, লরি গাড়ি নন্দি।
দেখো এবার তোমাদের সামনে মা ওলাইচণ্ডীর যে মেলা, সেই মেলা ঘুরে দেখাবো এবং আমিও ঘুরে দেখবো।
আপনারা আপনি এসে যদি তাদেরকে সিসিটিভি, আমরা দক্ষিণ বীরনগর দক্ষিণ পাড়া শ্রী শ্রী মোবাইল, সকল সর্বস্তরের দর্শনার্থীদের কাছে অনুরোধ করছি, মোবাইলটা নিজের দায়িত্বে রাখবেন। সর্বস্তরের দর্শনার্থীদের কাছে অনুরোধ করছি, মোবাইল নিজের দায়িত্বে রাখবেন, মানি পার্স নিজের দায়িত্বে রাখবেন। নমস্কার জানাই। ভূষণ কুমার দাস বাংলাদেশ থেকে আসছেন, একশো বাইশ টাকা দিয়েছেন। ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। ওনার সরকার সরকার মোস্তাইপাড়া কুড়ি টাকা দিয়েছেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
চল্লিশ টাকা, পার্টি সেট নিন চল্লিশ টাকা, এলজি সেট নিন চল্লিশ টাকা, পেন্টিং সেট নেবেন মাত্র চল্লিশ টাকা, ব্যাকপ্যাক ব্যাগ নিন চল্লিশ টাকায়, টিটি ব্যাগ নিন চল্লিশ টাকায়, ক্যামেরা নিন চল্লিশ টাকা।
উপস্থিত দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বিশেষ করে মায়েরা বোনেরা যারা এসছেন, আপনারা গহনা পরে আসলে
চল্লিশ।
উপস্থিত মোবাইল ফোনটাকে
রোদে দাঁড়াচ্ছিস তুই, যখনই দাঁড়িয়ে গেছিস রোদে দাঁড়াচ্ছিস।
মেলার সমস্ত দর্শনার্থীদের আমরা শুভেচ্ছা জানাই।
তোমাদের সামনে আমি এবং অভিজিৎ দুজনে মিলে ঘুরে দেখালাম বীরনগরের মা ওলাইচণ্ডীর কাহিনী। এছাড়া চণ্ডীর উল্লেখ কিন্তু আমরা প্রায় লৌকিক দেব হিসাবে। আবার বলে রাখছি, আমাদের সনাতন ধর্মে কিন্তু দেবদেবীর যদি ভাগ করা যায়, পৌরাণিক দেবদেবী আছে, কিছু লৌকিক দেবদেবী আছে। কীভাবে এই লৌকিক দেবদেবীর সৃষ্টি, সেটা কিন্তু তোমরা বলতেই পারো। এই লৌকিক দেবদেবীর সৃষ্টি হচ্ছে মঙ্গল কাব্যের পরে, যখন যখন আমাদের সনাতন ধর্মে আঘাত আনলো অন্য ধর্মাবলম্বীরা, তখন কিন্তু আমাদের যে দেবতা ছিল পৌরাণিক দেবতা এবং লৌকিক দেবতা দুই মিলেমিশে এক হয়ে গেল। এবং তার থেকে আমরা পৌরাণিক দেবদেবীর সঙ্গে লৌকিক দেবদেবীরও সমান তালে পুজো শুরু হয়ে গেল বাংলার বুকে। তেমনি একটি লৌকিক দেবী হচ্ছে এই ওলাইচণ্ডী। তোমাদের সামনে ঘুরে দেখালাম বীরনগরে অবস্থিত মা ওলাইচণ্ডীর মেলা, তার সঙ্গে বললাম মা ওলাইচণ্ডীর কাহিনী এবং বললাম চণ্ডী দেবীর কাহিনী। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে কি করতে হবে,
লাইক, শেয়ার।
কমেন্ট এবং সাবস্ক্রাইব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।